কোরআন শিক্ষার নতুন আরেকটি পর্বে আপনাকে স্বাগতম। প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে সূরা ওয়াকিয়ার 10 নং আয়াত পর্যন্ত শব্দ শব্দ করে সহি শুদ্ধ করে আপনাদেরকে শিক্ষা দেব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা ওয়াকাআতিল ওয়াকিআহ। এই আয়াতটার ভিতরে শুধু এক জায়গায় টান রয়েছে, ইযা ওয়াকাআতিল ওয়া, এখানেও টান রয়েছে দুই জায়গায়। এবং যেটা আমাদের লক্ষণীয় বিষয়, আইন হরফ গলার ভিতরে চাপিয়ে বলতে হবে, এটা আমাদের স্মরণ রাখতে হবে। এবং এইখানে দেখেন ওয়াকিআহ, এখানে গোলতা রয়েছে, এই গোলতা ওয়াকফের সময় হা উচ্চারণ হবে, এতটুকু আপনাদের লক্ষ্য রাখতে হবে। আমরা আবার পড়ি, ইযা ওয়াকাআ, ইযা ওয়াকাআতিল ওয়াকিআহ, ওয়াকিআহ। ওয়াকফ করব, ওয়াকফ করার কারণে গোলতা হা উচ্চারণ হবে। ইযা ওয়াকাআতিল ওয়াকিআহ। দ্বিতীয় আয়াত, লাইসা লিওয়াকআতিহা কাযিবাহ। এখানে আগের মতো হা উচ্চারণ হবে। লাইসা লিওয়াক, ওয়াও কফ জবর ওয়াক, এখানে কলকলা হবে। লাইসা লিওয়াকআতিহা কাযিবাহ, কাযিবাহ। লাইসা লিওয়াকআতিহা কাযিবাহ। খাফিদাতুর রাফিআহ। খাফিদা, এইখানে দ দা যেন না হয়, খাফিদা যেন না হয়, খাফিদা, খাফিদাতুর রাফিআহ, খাফিদাতুর রাফিআহ, খাফিদাতুর রাফিআহ, খাফিদাতুর রাফিআহ। ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা। ইযা এক আলিফ টান হবে, রুজ্জাতিল আরদু, দু দু দ হরফ মোটা, দু যেন দা, দু যেন না হয়, দালের মতো যেন না হয়, বদ দু মোটা হবে।
রজ্জা। আর এইখানে আরেকটা বিষয় আমাদের লক্ষণীয় আছে, সেটা হচ্ছে দুই জবরের উপরে যদি অক্ফ করা হয়, এখানে দেখেন দুই জবর রয়েছে, এই অক্ফ করা হলে এখানে এক আলিফ টান হবে। এটা আমি একটু আপনাদেরকে বলে দিচ্ছি। এটা মদের নাম হচ্ছে মদ্দে ইওয়াজ, মদ্দে ইওয়াজ। দুই জবরের উপরে যখন অক্ফ করা হয় তখন আমরা এক জবর ফালাই দেবো, এক জবর ফালাই দেবো, তাহলে থাকে এক জবর। এক জবর ফালাই দিলে অবশ্যই এক জবর থাকে। আর এক জবর যদি থাকে তাহলে কি হয়, জিম আলিফ জবর যা, এইভাবেই এই নিয়মই টানটা হবে। এখানে স্মরণ রাখবেন, যখন বানান করবেন তখন রজ্জান, আর যখন আমরা রিডিং পড়বো তখন রজ্জা, এরকমভাবে টান হবে। ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা, ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা, ওয়াবুসসাতিল জিবালু, ওয়াবুসসাতিল জিবালু বাসসা। এইখানের মতো এইখানেও একই নিয়ম, বাসসা। ওয়াবুসসাতিল জিবালু বাসসা, ওয়াবুসসাতিল জিবালু বাসসা। ফাকানাত, ফাকানাত, হাবা বা আলিফ জবর বা, এখানে চার আলিফ টান হবে। হাবা মুনবাসসা, বাসা আগের মতো। আর হাবা এইখানে চার আলিফ টান হবে, মধ্যে মুত্তাসিল, মদের হরফের পরের হরফে গোল হামজা আসছে, মধ্যে মুত্তাসিল, এবং এ হামজায় মিমকে ধরবে, হামজা মিম দুই জবর আম গুণ হবে। এবং এই মিম এইখানে দেখেন নুন সাকিনের পরে যদি বা আসে তাহলে মিম ধারা পরিবর্তন করতে হয়। নুন সাকিনের পরে যদি বা আসে, এই নুন সাকিন এই পরে আসছে বা, এখন মিম ধারা পরিবর্তন করব। এই যে ছোট্ট একটি মিম দেখা যাচ্ছে, এই ছোট্ট একটি মিম ধারা পরিবর্তন করতে হবে, তাই মিম মিম পেশ মুম হবে। হাবা আম মুম বাসা। আমি কি বুঝাইতে পারছি? তাহলে অবশ্যই আপনারা আলহামদুলিল্লাহ লিখবেন, কমেন্টে আলহামদুলিল্লাহ লিখবেন। ফাকানাত হাবাআম মুনবাসসা, ফাকানাত হাবাআম মুনবাসসা। ওয়াকুনতুম ওয়াকুনতুম আজওয়াজান সালাসা। ওয়াকুনতুম কাফ নুন পেশ কুন গুণ হবে, নুন সেকেন্ডের পরে তা আসছে গুণ হবে। ওয়াকুনতুম আজওয়াজান সালাসা, আজওয়াজান সালাসা। وكنتم أزواجا ثلاثة। فأصحاب الميمنة। এখানে ওয়াকফ করব না, কিন্তু এটা কিন্তু ওয়াকফ করিনি আমি। ওয়াকফ করলে মাইমানাহ, তা আমরা এখানে ওয়াকফ করব না। ফাআসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানাহ। এই সূরার একটা ফজিলত রয়েছে, সেটা আপনাদেরকে কোরআন তেলাওয়াতের ফাঁকে বলে দিচ্ছি। এই সূরাটি যদি কেহ প্রত্যেক দিন মাগরিবের নামাজের পরে ওয়াকিয়া সূরার আমল করে, তাহার রিজিকের অভাব হবে না। কি বলছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। তা আমি ইনশাল্লাহ চেষ্টা করি সপ্তাহে কম হইলেও, সপ্তাহে 7 দিন না হইলেও 6 দিন আমি আমল করার চেষ্টা করি। আবার এমনও দিন রয়েছে আমি প্রত্যেক একটা মাসের ভিতরে 30 দিনের ভিতরে 30 দিন ওয়াকিয়া সূরার আমল করেছি, আলহামদুলিল্লাহ। তা আপনারা সকলে এই ওয়াকিয়া সূরার আমল করার চেষ্টা করবেন। فأصحاب الميمنة ما أصحاب الميمنة وأصحاب المشأمة وأصحاب المشأمة ما أصحاب المشأمة ما أصحاب المشأمة وأصحاب المشأمة ما أصحاب المشأمة وأصحاب المشأمة ما أصحاب المشأمة والسابقون السابقون والسابقون السابقون والسابقون السابقون والسابقون السابقون। আমরা প্রত্যেক দিন মাগরিবের নামাজের পরে ধারাবাহিকভাবে কোরআন শিক্ষার ভিডিও দিয়ে থাকি। এক এক দিন এক একটা সূরা ধরি, তারপরে পর্ব পর্ব করে প্রত্যেক দিন 10টি করে আয়াত করে আমরা এক একটি সূরা সমাপ্ত করি। আপনি যদি পবিত্র কোরআনুল কারীম সহি শুদ্ধ করে শিখতে চান, আমাদের এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। আর আপনারা চাইলে আমাদের কাছে যদি কোর্স করতে চান, যদি কেউ কোর্স করতে আগ্রহী হয়ে থাকেন, আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যদি 10 জনের মতো আমরা কোরআন প্রেমিক ভাই ও বোন পাই, সেক্ষেত্রে আমরা কোর্স করার পরিকল্পনা করব। সপ্তাহে 2 দিন থেকে 3 দিন সীমিত আকারে ফি ধরব, যাতে সবাই কোর্সে অংশগ্রহণ করতে পারে। অনেকেই কিন্তু ইতিপূর্বে আমাকে রিকোয়েস্ট করেছিল, কিন্তু আমি সময়ের স্বল্পতার কারণে, আপনারা জানেন আমি একটি হেফজ মাদ্রাসায় খেজমতরত অবস্থায় রয়েছি, আর একটি হেফজ মাদ্রাসায় 24 ঘন্টাই বলা যায় ডিউটি থাকে, বাচ্চাদেরকে দেখে শুনে রাখতে হয়। তারপরও আমি চেষ্টা করব, আপনাদের যদি অনুরোধ থাকে, আপনারা যদি আগ্রহী হয়ে থাকেন যে ভাই আমরা আমাদেরকে একটু কোর্স করান যাতে আমরা আরও একটু স্পেশালি শিখতে পারি, এরকম যদি 10 জন হয়ে থাকেন আমি তাহলে কোর্স করানোর পরিকল্পনা করব। আর যদি 10 জনের কম হয়ে থাকেন তাহলে আমি করব না। পরবর্তী যখন আমি সময় ম্যানেজ করতে পারবো তখন হয়তো বা করতে পারি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।